রাত্রির শেষ ভাগে যিনি আরশ থেকে আকাশে নেমে আসেন, আজকাল মাঝরাতে আমি তার সাথে কথা বলি। আপনার কথা, আমার কথা, আপনাকে ঘিরে বেড়ে ওঠা আমার দুঃখবোধের কথা। আমি অবলীলায় বলে যাই তার সাথে আমার দূরত্বের কথা, আপনার মতো করে তাকে ভালোবাসতে না পারার কথা। তিনি চুপচাপ শোনেন, শুনে যান, তারপর এক অদ্ভুত প্রশান্তি ঢেলে দেন আবার অশান্ত হৃদয় জুড়ে। আমি বিগলিত হই, সিজদায় নত হই, পাপড়ি ছুঁয়ে দেখে মধ্যরাতের জল। প্রতিরাতে আরশের অধিপতি আকাশে নেমে আসেন, আমি তাই আকাশ ভালোবাসি। যতটা ভালো আপনাকে বাসি, তার চেয়েও বেশি আল্লাহকে ভালোবাসি, তার চেয়েও বেশি আল্লাহকে ভালোবাসি।